সমাবেশে। এখানে যদি আপনাদের সাথে একটু কথা বলে দেখাই, আমাদের সাথে রয়েছেন এনসিপির কেন্দ্রীয়, আমরা বর্তমানে রয়েছি এনসিপির কার্যালয়ে। আমরা বর্তমানে কথা বলবো, হ্যাঁ, আমরা বর্তমানে রয়েছি রাজধানীর মোহাম্মদপুরে রাজধানীর এনসিপি কার্যালয়ের সামনে। এখানে গণজমায়েতের আয়োজন করা হয়েছে বাংলাদেশ ছাত্র জাতীয় ছাত্র শক্তি, জাতীয় নাগরিক পার্টি এবং জাতীয় যুব শক্তি এবং জাতীয় জাতীয় শ্রমিক শক্তির উদ্যোগে। আমরা যদি একটু আপনাদেরকে দেখাই যে আজকের প্রোগ্রামটা
জি জি সরি।
আজকের প্রোগ্রামটা কি জন্য আয়োজন,
আজকের প্রোগ্রামটা হয়েছে শেখ হাসিনা যে মানবতা বিরোধী অপরাধে দোষী সাব্যস্ত হয়েছে সেই দোষ এবং তার আশেপাশে যারা বাকি যেই দলগুলোকে সে গৃহপালিত করে তার এই ফ্যাসিজম কায়েম করে রেখেছিল তাদের বিচারের দাবিতে।
আজকে আপনাদের সকল অঙ্গ সংগঠন কি যুক্ত হয়েছে এই প্রোগ্রামে?
জি জি হ্যাঁ হ্যাঁ সকল অঙ্গ সংগঠন এই প্রোগ্রামে যুক্ত হয়েছে।
সকল অঙ্গ সংগঠন?
এখানে যুক্ত আছে যুব শক্তি যুক্ত আছে, ছাত্র শক্তি যুক্ত আছে, এখানে শ্রমিক শক্তি যুক্ত আছে, ঢাকা মহানগর উত্তর দক্ষিণ, তারপর অন্যান্য জেলাও এখানে আসতেছে, জেলার অর্গানোগ্রামরা মূলত আসতেছে এবং কেন্দ্রীয় তো আছেই।
দর্শক শুনছিলেন, ছাত্র শক্তির একজন নেতা বলছিলেন আজকের প্রোগ্রামের কি আয়োজনে তারা প্রোগ্রামটি করছেন। আপনাদের যদি আপনারা একটু দেখাই, এখানে নেতাকর্মীরা কিন্তু বলছেন শেখ হাসিনার বিচারের দাবিতে, এছাড়া শেখ হাসিনার আওয়ামী লীগের সাথে যারা জোট সঙ্গী ছিলেন তাদের বিচারের দাবিতেও কিন্তু কথা বলছেন। আমরা যদি একটু আপনাদেরকে শোনাই, আপা আজকের প্রোগ্রামটি কি কারণে?
হ্যাঁ, এখন কোনো ইন্টারভিউ নিব না।
দর্শক, প্রোগ্রাম চলছে, প্রোগ্রাম শুরুর প্রস্তুতি চলছে, বিভিন্ন দিক থেকে নেতাকর্মীরা আসছেন এই বাংলা মোটরের নেভি গলির সামনে। এখান থেকে তারা স্লোগান দিচ্ছেন, তারা বিচারের দাবিতে কথা বলছেন, তারা জানতে চাচ্ছেন যে বিচারটি কেন অন্যান্য সহযোগী যারা আওয়ামী লীগের শরিক দল ছিল তাদের বিচার এখনো কেন করা হচ্ছে না। যদি আপনাদেরকে একটু দেখাই, মিছিলের প্রস্তুতিকালে আমরা ঠিক মিছিলের প্রস্তুতিকালে রয়েছি রাজধানীর বাংলা মোটরের এনসিপি কার্যালয়ের নেভি গলির সামনে। এখানে উপস্থিত হয়েছেন একাধিক অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, জাতীয় যুব শক্তি, জাতীয় ছাত্র শক্তি, এনসিপি, এছাড়াও জাতীয় শ্রমিক শক্তি নেতাকর্মীরাও রয়েছে। বিপুল সংখ্যক নেতাকর্মীর সমাবেশে প্রস্তুতি চলছে এনসিপির এই সংগ্রামটির। আমরা যদি একটু আপনাদেরকে যুক্ত করি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আজকে একসাথে হয়েছি যে খুনি হাসিনা যেই জুলাইয়ে গণ গণহত্যা করেছে, সেই গণহত্যার বিচার বিচারের দাবিতে আমরা সবাই আজকে একসাথে হয়েছি, রাজপথে হয়েছি।
আমাকে ভিডিও দেন। এবং আমরা যতদিন পর্যন্ত এই খুনি হাসিনার বিচার না হবে ততদিন পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না। আমরা জুলাই বিপ্লব করেছি, আমরা রক্তে রঞ্জিত, এই রক্তের উপর দাঁড়িয়ে আছে জুলাইয়ের ছাত্ররা। আমাদের ভাইদেরকে যারা শহীদ করেছে, তাদের যারা রক্তাক্ত করেছে, তাদেরকে আমরা ছাড়বো না। খুনি হাসিনার বিচার না হওয়া পর্যন্ত ফাঁসি ধরে আনে, ফাঁসি যদি বাংলার বুকে যদি না দেয় তাহলে আমরা কখনো এই রাজপথ ত্যাগ করবো না ইনশাআল্লাহ। আগামী দিনগুলোতে আরো কঠোর আন্দোলন হবে। আমরা খুনি হাসিনার বিচার চাই, বিচার চাই।
দর্শক শুনছিলেন একজন এনসিপির একজন নেতা বলছিলেন যে তারা শেখ হাসিনা সহ তার দলের যারা আছেন তাদের বিচারের দাবিতে এই মুহূর্তে কিন্তু আমরা মিছিলটিকে মিছিলটি যাত্রা করেছি। আমরা যদি আপনাদেরকে একটু দেখাই, মিছিলে রয়েছেন এনসিপি সহ যুব শক্তি, ছাত্র শক্তি, শ্রমিক শক্তি নেতাকর্মীরা। তারা কিন্তু মিছিলটি এই যে বাংলা মোটর থেকে শাহবাগের দিকে যাচ্ছে। আমরা যদি আপনাদেরকে একটু দেখা দেখাই, দেখুন দর্শক, মিছিলের প্রায় ঠিক আমরা মিছিল শুরুর প্রাক্কালে রয়েছি। জাতীয় ছাত্র শক্তি, জাতীয় যুব শক্তি, জাতীয় শ্রমিক শক্তি, এনসিপি সহ তার বিভিন্ন সমমনা দলগুলো রাজধানীতে রাজধানীতে এই বিক্ষোভ সমাবেশের আয়োজন করেছেন। গৃহপালিত বিরোধী দলের বিচার তাদের দাবি, তাদের দাবি আওয়ামী লীগের যারা সহযোগী সংগঠন ছিল, যারা আওয়ামী লীগের সাথে জোট করে সরকার গঠন করেছে, আমরা যদি দুই হাজার নয় সালে সেই সরকারের কথা বলি, মহাজোট সরকার, সেই সরকারের আওয়ামী লীগের সাথে যে সকল দল ছিল, এছাড়াও জাতীয় পার্টি, যে জাতীয় পার্টিকে এনসিপির ধারণা, যে এনসিপি বলে থাকে যে জাতীয় পার্টির মাধ্যমে কিন্তু আওয়ামী লীগের যে বৈধতা, যে বৈধতাটি দেওয়া হয়েছিল সংসদের, সেই বৈধতার জন্য জাতীয় পার্টিরও তারা বিচার দাবি করছেন। এছাড়াও আমরা কিন্তু বিভিন্ন সময় দেখেছি যে জাতীয় পার্টির অফিস ঘিরে বিভিন্ন ধরনের কর্মতৎপরতা হয়েছে এবং সেগুলোতে এনসিপি নেতারা সমর্থন করেছেন। এছাড়াও যদি আপনাদেরকে একটু মনে করিয়ে দিই, ডাকসু ভিপি গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর কিন্তু জাতীয় পার্টি অফিসে হামলা করেই আহত হয়েছিলেন। সে সময় এনসিপি নেতারা জানিয়েছিলেন যে তারা এই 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 বিষয়টিকে তারা সমর্থন করেন না। সুতরাং জাতীয় পার্টির বিষয়ে তাদের যে যে এককভাবে যে মন্তব্যটি ছিল সেটির বিষয়ে আমরা আমরা দেখছি মিছিলে সাংবাদিকদের উপচে পড়া ভিড়। আমরা আমরা দেখছি মিছিলটি আগে আগে একটু একটু করে আগাচ্ছে। জাতীয় নাগরিক পার্টির এই মিছিল ঢাকা মহানগরের দক্ষিণ, ঢাকা মহানগর উত্তর এবং সেন্ট্রালের। আমরা যদি একটু আপনাদেরকে একটু সামনে নিয়ে যাই, দর্শক আপনারা দেখছেন ঢাকা মহানগর দক্ষিণ এবং ঢাকা মহানগর উত্তরের এনসিপির আয়োজনে প্রোগ্রাম, সেখানে আমরা কিন্তু সরাসরি লাইভে রয়েছি। আমরা আমাদের সাথে রয়েছেন আসাদ বিন রনি। আসাদ বিন রনি,
আজকে আমাদের যে প্রোগ্রামটা, প্রোগ্রামটার মূল দাবি হলো যেই ফ্যাসিবাদের আমলে শেখ হাসিনার যে জোট সঙ্গী ছিল, সেই জোট সঙ্গী সহ আওয়ামী লীগের দলীয়ভাবে বিচার করতে হবে। আমরা দেখতে পাচ্ছি শুধু আওয়ামী লীগের বিচার হচ্ছে।
দর্শক শুনছিলেন আসাদ বিন রনি বলছিলেন, ঢাকা মহানগর উত্তরের একজন তরুণ ছাত্রনেতা, তিনি বলছিলেন যে হাসিনার বিচার এবং হাসিনার সহযোগীদের বিচার সমুৎপটে তাদেরকে দেশ থেকে উৎপাটন করার জন্য এই বিক্ষোভ মিছিলের আয়োজন হয়েছে। এই বিক্ষোভ মিছিলে কিন্তু রয়েছেন এনসিপির কেন্দ্রীয় নেতৃবৃন্দ, এনসিপির আহ্বায়ক এক দফার ঘোষক জনাব নাহিদ ইসলাম, এছাড়াও রয়েছেন তাসনিম জারা, এছাড়াও রয়েছেন জাতীয় যুব শক্তি, জাতীয় ছাত্র শক্তি, জাতীয় শ্রমিক শক্তির নেতাকর্মীরা। আমরা যদি আপনাদেরকে একটু সামনে থেকে দেখাই যে সাধারণ মানুষের পদচারণায় কিন্তু এবং এনসিপি নেতাকর্মীদের পদচারণায় এই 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 জায়গাটি কিন্তু একদম লোকে লোকারণ্য হয়ে উঠেছে। আমরা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি, সরাসরি লাইভে যুক্ত হয়েছি এবি নিউজ বাংলার পদে। দর্শক কমেন্টের মাধ্যমে আপনারা জানান জানাতে পারেন আপনাদের মতামত, এনসিপি নিয়ে আপনাদের ভাবনা, এনসিপির এই গণমিছিল নিয়ে আপনাদের ভাবনা আমাদেরকে জানাতে পারেন। দর্শক আমরা যদি আপনাদেরকে একটু দেখাই, এনসিপির সেই নেতৃবৃন্দ, সেই নাহিদ ইসলাম যিনি এক দফার ঘোষণা করেছিলেন, তিনি আজকে কিন্তু আমাদের মাঝে উপস্থিত রয়েছেন, এই বিক্ষোভ মিছিলের নেতৃত্ব দেবেন। আমরা যদি আপনাদেরকে একটু দেখাই, সেই ঠিক প্রাককালে মিছিলের আমরা রয়েছি, যে প্রাককালে মিছিলটি শুরু হচ্ছে আমরা আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি এবি নিউজ বাংলা লাইভে। আজ কিন্তু এখান থেকে আওয়ামী লীগ সহ তার সহযোগী যে দলগুলো ছিল, গৃহপালিত বিরোধী দল যাদেরকে বলা হয়, তাদের ফাঁসির, তাদের বিচারের দাবিতে কিন্তু এনসিপি রাস্তায় নেমেছেন। গণ অভ্যুত্থানের পরবর্তীতে এই এই দলটির জন্ম হয়েছে গত সাত আঠাশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সালে এই দলটি আত্মপ্রকাশ করে। আমরা কিন্তু এখানে দেখছি মিছিলটি একটু একটু করে আস্তে আস্তে এগিয়ে আসছে ঢাকার। আমরা কিন্তু দেখতে পাচ্ছি মিছিলটি আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে শাহবাগের দিকে। আমরা ঠিক আপনাদেরকে সরাসরি লাইভে যুক্ত করেছি। দর্শক আপনাদের যদি একটু জানিয়ে রাখি, এনসিপির আসলে যে দাবিটি ছিল সে দাবিটি হচ্ছে আওয়ামী লীগ সহ তার যে সহযোগী সংগঠনগুলো ছিল সেগুলোর বিচার, সেগুলোর বিচারের দাবিতে তারা কিন্তু রাস্তায় নেমেছেন। তারা ইনকিলাব স্লোগান, ইনকিলাব জিন্দাবাদ স্লোগান দিচ্ছেন। আমরা কিন্তু এগিয়ে যাচ্ছি একটু একটু করে শাহবাগের দিকে। এই মুহূর্তে আপনারা দেখছেন এবি নিউজ বাংলা লাইভে আমি যুক্ত রয়েছি মির্জা সানোয়ার হোসেন আপনাদের সাথে। এনসিপির এই প্রোগ্রাম থেকে রাজধানীর ঢাকার বাংলা মোটরের নেভি গলি থেকে শুরু হয়েছে এই মিছিল। আমরা ঠিক আপনাদেরকে যুক্ত করেছি সেই মিছিলে। আপনাদের যদি একটু দেখাই, এখানে কিন্তু উপস্থিত রয়েছেন জাতীয় নাগরিক পার্টি, জাতীয় যুব শক্তি, জাতীয় ছাত্র শক্তি, জাতীয় শ্রমিক শক্তি সহ সকল অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। আমরা যদি আমরা কিন্তু আপনাদের যুক্ত করেছি সরাসরি এনসিপির প্রোগ্রামে। এনসিপির এখানে রয়েছে আমাদের জাতীয় ছাত্র শক্তি, জাতীয় যুব শক্তি, জাতীয় শ্রমিক শক্তির নেতাকর্মীরা। তারা কিন্তু স্লোগানে স্লোগানে এই অঞ্চলটি কিন্তু রাস্তা ব্লক হয়ে গেছে। আমরা যদি আপনাদেরকে একটু একটু দেখাই, ঠিক অপর পাশে রাস্তা দিয়ে দুই দুই ধরনের গাড়িরই দুই রুটের গাড়িরই যাতায়াত করতে হচ্ছে। মিছিল, একটি মিছিল নিয়ে এনসিপির কেন্দ্রীয় নেতৃবৃন্দ সহ ঢাকা মহানগর দক্ষিণ এবং ঢাকা মহানগর উত্তরের আয়োজনে মিছিলটি কিন্তু আস্তে আস্তে পরিবাগ হয়ে শাহবাগের দিকে এগিয়ে যাচ্ছে। আপনাদের যদি আমরা একটু দেখাই, মিছিলের ভিতরে কিন্তু রয়েছে, এখানে স্লোগান দিচ্ছে।
লিখ ধর, লিখ ধর, লিখ ধর, লিখ ধর, লিখ ধর, লিখ ধর, খুনি হাসিনা ঠিকানা এই বাংলায় হবে না।
আমরা আপনাদেরকে যুক্ত করেছি।
খুনি হাসিনা ঠিকানা
দর্শক, আপনারা কিন্তু রয়েছেন AB News Bangla লাইভে। আমরা সরাসরি যুক্ত হয়েছি এনসিপির গণমিছিল থেকে, যেখানে তারা শেখ হাসিনা সহ অন্যান্য রাজনৈতিক যারা তার সহযোগী ছিল তাদের বিচারের দাবিতে এগিয়ে যাচ্ছে মিছিলটি শাহবাগের দিকে।
এই বাংলায় হবে না। খুনি হাসিনা ঠিকানা এই বাংলায় হবে না। খুনি হাসিনা ঠিকানা
আমরা রয়েছি বর্তমানে এনসিপি কার্যালয়ের সামনে থেকে এগিয়ে যাচ্ছি আস্তে আস্তে শাহবাগের দিকে।
এই বাংলায় হবে না।
স্লোগানে স্লোগানে মুখর হয়ে উঠছে এই অঞ্চলটি।
একটা ধর, ধৈরা ধৈরা চলে ভয়,
আপনারা যদি শোনেন, মিছিল গিয়ে বলতেছে তারা যে জেলে ভর লীগ ধর, এই স্লোগানে একটু একটু করে এগিয়ে যাচ্ছে এনসিপির মিছিল।
একটা লিখ ধর, ধৈরা ধৈরা চলে ভয়,
আমরা রয়েছি সরাসরি আপনাদের সাথে যুক্ত AB News Bangla লাইভে। আমি মির্জা সানোয়ার হোসেন আপনাদের সাথে যুক্ত রয়েছি।
একটা লিখ ধর, ধৈরা ধৈরা চলে ভয়,
ঠিক মিছিলের সামনে যদি আপনাদেরকে একটু দেখাই, নেতাকর্মীরা কিন্তু তাদের স্লোগানে স্লোগানে মুখরিত করে তুলছে।
একটা একটা লিখ ধর, ধৈরা ধৈরা চলে ভর, একটা একটা লিখ ধর, ধৈরা ধৈরা চলে ভয়, একটা একটা লিখ ধর।
আমরা যদি আপনাদেরকে একটু একটু করে দেখাই যে বিভিন্ন পেশাজীবী শ্রমিক সংগঠন, ছাত্র সংগঠন, যুব সংগঠনের নেতাকর্মীরা কিন্তু যুক্ত হয়েছে এখানে। আমরা যদি একটু আপনাদের সাথে যুক্ত করি, আজকের প্রোগ্রামটি কি কারণে আপনি যদি বলতেন, প্রোগ্রামটি আপনাদের কি উদ্দেশ্য?
আজকে আমরা দীর্ঘ সতেরো বছরের যে ফ্যাসিস্ট খুনি হাসিনার অপশাসন, সেটির মধ্যে দিয়ে গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে তার বিদায়ের পর এ প্রথম ইন্টারন্যাশনাল ট্রাইব্যুনাল প্রথম তার কোনো মামলার ফাঁসির রায় সেখানে দণ্ডিত করেছে। সে রায় কার্যকর করার সুবাদে আজকে ঢাকা জাতীয় নাগরিক পার্টি এনসিপি পুরো ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণের পক্ষ থেকে একটি বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়েছে। আমরা চাই এই রায় অনতি অনতি বিলম্বে কার্যকর করা হোক এবং আওয়ামী লীগকে দল হিসেবে এবং তার সহযোগী যে দলগুলি ছিল জাতীয় পার্টি সহ সকলগুলির কার্যক্রম নিষিদ্ধ করা হোক, সেই প্রতিবাদে আজকের বিক্ষোভ।
আমরা কিন্তু এখনো দেখেছি জাতীয় পার্টি তাদের কার্যক্রম অব্যাহত রেখেছে। সরকারকে কি আপনারা কোনো মেসেজ দিতে চান এই বিষয়ে?
আমরা সরকারকে বলতে চাই, আমরা ইতিপূর্বে বলেও আসছি যে জাতীয় পার্টি যেহেতু অন্যতম দোসর ছিল আওয়ামী লীগের, তাদের সমস্ত সাংগঠনিক কার্যক্রম বন্ধ করা হোক অনতি বিলম্বে। যদি না করা হয় তাহলে সরকারের সঙ্গে আমাদের এই ব্যাপারে চূড়ান্ত বোঝাপড়া আছে ইনশাল্লাহ।
দর্শক শুনছিলেন আপনারা কিন্তু এনসিপি নেতারা বলছিলেন তারা শেখ হাসিনা সহ অন্যান্য যেসব রাজনৈতিক সহযোগী সংগঠন রয়েছে আওয়ামী লীগের, সে সকল সংগঠনের তারা কিন্তু বিচারের দাবিতে এই মাঠে নেমেছে। বিশাল একটি মিছিল নিয়ে আমরা কিন্তু রয়েছি বর্তমানে এনসিপির কার্যালয়ের সামনে থেকে। আস্তে আস্তে আমরা এগিয়ে যাচ্ছি ঢাকার শাহবাগের দিকে। এখানে স্লোগানে স্লোগানে করতুল্য মুগ্ধ হয়ে উঠছে। আমরা যদি আপনাদেরকে একটু দেখাই,
লিখে ধর, লিখে ধর, লিখে ধর, লিখে ধর, লিখে ধর।
দর্শক আপনারা কিন্তু শুনছিলেন লীগ ধর জেলে ভর স্লোগানে এখানে মুখর হয়ে উঠেছে এই অঞ্চলে। মিছিলটি নিয়ে আমরা একটু একটু করে এগিয়ে যাচ্ছি। সকল নেতাকর্মীরা আওয়ামী লীগ সহ তাদের যেই সহযোগী সংগঠনগুলো রয়েছে তাদের কিন্তু বিচারের দাবিতে আস্তে আস্তে আমরা রয়েছি বর্তমানে রাজধানীর শাহবাগের দিকে এগিয়ে যাচ্ছি আস্তে আস্তে করে। আমরা যদি আপনাদেরকে একটু দেখাই, মিছিলে রয়েছে বাংলাদেশ জাতীয় যুব শক্তি, জাতীয় ছাত্র শক্তি, জাতীয় নাগরিক পার্টি, জাতীয় শ্রমিক শক্তি সহ বিভিন্ন অঙ্গ সহযোগী অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। আপনাদেরকে যদি আমরা একটু দেখাই,
চব্বিশের গণ চব্বিশের যে গণহত্যা চালানো হয়েছে সেই গণহত্যার সকল বিচার সম্পন্ন করে এ জাতিকে কলঙ্ক মুক্ত করতে হবে। এ জাতিকে কলঙ্কমুক্ত করে আমরা নতুন একটা বাংলাদেশ করতে চাই। নতুন বন্দোবস্তের মাধ্যমে জুলাইয়ের যে সনদ তৈরি হয়েছে সনদের আইনি ভিত্তি দিয়ে সুন্দর সুষ্ঠুভাবে নিরপেক্ষভাবে এবং সুন্দর একটা নির্বাচনের মাধ্যমে, নিরপেক্ষভাবে নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক গণতন্ত্রের মাধ্যমে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য আমাদের সংগ্রাম চলছে। সংগ্রাম সফল করার জন্য দেশবাসীকে সচেতন করার উদ্দেশ্যে আজকের এই গণমিছিল, এই গণমিছিল সহ সামনে আরো অনেক কর্মসূচি আসবে। যতক্ষণ পর্যন্ত স্বৈরাচারী শেখ হাসিনা এবং তাদের দোসরদের বিচার না করা হবে ততক্ষণ পর্যন্ত বাংলার মানুষ আন্দোলন অব্যাহত রাখবে ইনশাআল্লাহ।
দর্শক আপনারা কিন্তু শুনছিলেন যে এনসিপি নেতারা জানাচ্ছিলেন যে শেখ হাসিনার রায়ের বিষয়ে তারা কোনো ধরনের কোনো কম্প্রোমাইজ কিন্তু মেনে নেবেন না। এছাড়া শেখ হাসিনার যারা সহযোগী সংগঠন ছিল তাদের বিষয়ে যদি আমরা যদি আপনাদেরকে একটু একটু যুক্ত করি, সেই ভাইরাল
ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই,
বলবেন আজকের প্রোগ্রাম
ফাঁসির কারণে ফাঁসি।
যে হাসিনার ফাঁসির দাবিতে কিন্তু আমাদের সাথে যুক্ত হয়েছিলেন সেই ভাইরাল রিকশাওয়ালা, যিনি এনসিপি থেকে মনোনয়ন সংগ্রহ করেছেন ঢাকা আট আট আসনে, যার সম্পর্কে ইতিমধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে কিন্তু তুমুল তুমুল আলোচনা সমালোচনা হচ্ছে যে একজন রিকশা চালক কিভাবে একজন প্রার্থী হয়। কেউ কেউ এটির পক্ষে বলছেন, কেউ কেউ এটির বিপক্ষে বলছেন। আমরা যদি আপনাদেরকে একটু দেখাই যে আমরা যুক্ত হয়েছি রাজধানীর এনসিপির বাংলা মোটর থেকে, এনসিপির যে গণমিছিল রয়েছে আওয়ামী লীগ এবং তার সহযোগী সংগঠনগুলোর।
আমরা যদি এখানে স্লোগান দিতে আমরা দেখছি যে আবু বাকের আবু বাকের মজুমদার বলছেন, স্লোগান শিখিয়ে দিচ্ছেন তিনি তার নেতাকর্মীদের।
স্বৈরাচারী হাসিনা, আপনারা বলেন যে নিস্তার পাবি না। এ স্বৈরাচারী হাসিনা,
এছাড়া আমরা দেখছি যে স্লোগানের সাথে সাথে এই অঞ্চলটি আস্তে আস্তে আমরা এগিয়ে যাচ্ছি রাজধানীর শাহবাগের দিকে।
নিস্তার পাবি না। স্বৈরাচারী হাসিনা,
বিশাল একটি মিছিল নিয়ে এনসিপির ছাত্র শক্তি, যুব শক্তি, এনসিপির শ্রমিক শক্তি সহ সকল সমমনা সংগঠন কিন্তু যুক্ত হয়েছেন এই মিছিলে।
খুনি হাসিনা,
একটি বিশাল মিছিল নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি রাজধানীর শাহবাগের দিকে। দর্শক, আপনারা যদি একটু একটু মনে করে থাকবেন যে দুই হাজার আট সালে মহাজোট সরকার যখন গঠিত হয় তখন আওয়ামী লীগের সাথে জোট করেছিল সিপিবি, ওয়ার্কার্স পার্টি, বাসদ, বাংলাদেশের সমাজতান্ত্রিক দল এবং জাতীয় পার্টি। সেই যে সরকারের পর থেকে কিন্তু গত সতেরো বছর এদেশের মানুষ ভোট দিতে পারেনি, ভোটাধিকার থেকে বিরত ছিল। দিনের ভোট, রাতের ভোট, অথবা আমরা যদি বলি আমি দামি নির্বাচন, সেটি পেরিয়ে কিন্তু পাঁচ আগস্ট পাঁচ আগস্টে শেখ হাসিনার পদত্যাগ করে দেশে একটি নতুন রাজনৈতিক বার্তা বহন করে চলছে বিভিন্ন রাজনৈতিক দল। তারা কিন্তু তাদের মধ্যে একটি রাজনৈতিক দল এনসিপি, তারা কিন্তু বলছেন যে তারা হাসিনার বিচার এবং হাসিনার সহযোগী সংগঠনগুলোর বিচার ছাড়া এর এই রাজপথ ছাড়বেন না। তারা কিন্তু রাজপথে থাকার অব্যাহত হুমকি ধামকি দিয়ে যাচ্ছেন যে যদি সরকার তাদের দাবিটি মেনে না হয় তাহলে আরো কঠিন দাবিতে তারা চলে যাবেন। দর্শক, এই ছিল আমার কাছে এই বাংলা রাজধানীর বাংলা মোটর থেকে এনসিপির গণমিছিলের সর্বশেষ। আপনারা যুক্ত থাকুন এবি নিউজ বাংলায়, কমেন্টের মাধ্যমে জানান আমাদের আমাদের কি ধরনের প্রোগ্রাম আপনারা দেখছেন। আমরা এতক্ষণ যুক্ত ছিলাম আপনার সাথে এনসিপির গণমিছিল থেকে। আমি বিদায় নিচ্ছি, আমি মির্জা সানোয়ার।